আসসালামু আলাইকুম। সামনেই টেকনিক্যালের মোড়, আর মোড়ে আমি হাই স্পিডে কর্নারিং করব, কারণ সামনেই জ্যাম ছুটছে। আপনারা যারা এরকম হাই স্পিডে কর্নারিং করবেন, একটা ছোট্ট একটা জিনিস শিখায় রাখি, পিছনের ব্রেকটা যতটুকু সম্ভব ধরে রাখবেন, দেখবেন আলাদা একটা গ্রিপ পাবেন। এই যে গাড়িগুলো চলে গেল, আর আমি যে মোড়টা নিলাম, আমার মোড় নেওয়ার সময় আমি আমার পিছনের ব্রেক ধরেছিলাম আর আমার সামনের ব্রেক কিছুটা ধরা ছিল, কারণ আমি যদি আমার পিছনের ব্রেকটা ছাইড়া দিতাম তাইলে আমার গাড়ির যে ভারসাম্যটা সেটা নষ্ট হয়ে যেত। আর সামনে দুই আঙ্গুল দিয়া মানে সামান্য, এটাকে বলে ট্রেল ব্রেকিং। যখন ট্রেল ব্রেকিংটা দরকার হয় মূলত যখন আপনি কোনো মোড় ঘুরবেন, তখন চাকার উপর, সামনের চাকার উপর আলাদা একটা প্রেশার ক্রিয়েট করার জন্য মূলত ট্রেল ব্রেকিংটা ব্যবহার করা হয় সামনের চাকার উপর, যাতে আপনার ডিস্ক না লক হয়। আর পিছনের চাকার ব্রেকটা ধরা লাগে কেন? পিছনের চাকার ব্রেকটা যখন আপনি ধরবেন তখন পিছনের চাকা আর সামনের চাকার উপর একটা আলাদা রকম ভারসাম্য ক্রিয়েট হবে, যার ফলে আপনি যখন এই যে উচ্চ গতিতে আপনি মোড় ঘুরবেন তখন আলাদা ধরনের একটা কনফিডেন্স পাবেন, দেখবেন যে গাড়ি আপনার নিয়ন্ত্রণেই থাকে। তা এই জন্য মূলত হাই স্পিডে যখন আপনি কর্নার নেবেন তখন পিছনের ব্রেকটা কিছুটা পরিমাণ ধরে রাখা উচিত, যাতে আপনার মনে হয় যে না, গাড়িটা আমি চালাইতেছি। আর সামনে চাকা স্কিড করার প্রবণতা থাকে, সেই ক্ষেত্রে আপনি মানে হ্যান্ডেল ঘুরে যাওয়ার প্রবণতা থাকে বা ব্যালেন্স হারায় ফেলার প্রবণতা থাকে, সেই ক্ষেত্রে থেকে আপনি সামনের ব্রেকটা 30 to 25% চাইপা ধরবেন, মানে ডিস্ক যেন লক না হয়, যেন আপনি বুঝতে পারেন যে না, আমার চাকায় একটা প্রেশার ক্রিয়েট করতেছে, যার ফলে রাস্তার যে গ্রিপ আর আপনার চাকার যে গ্রিপ সেটা ভালো রকমের একটা মানে কানেকশন ক্রিয়েট করে, যার ফলে আপনার যে ভিতরে কনফিডেন্সটা সেটা থাকে। কথা বলতে বলতে ইন্ট্রোই দিতে ভুলে গেছি। হ্যালো ইউটিউব পিপল, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তা ঈদের আর আছে বাকি 2 দিন, কুরবানির ঈদ সামনে। তা রাস্তায় যারা মানুষ আছে হয়তোবা কারো কারো ছুটি হয়ে গেছে, আবার কারো কারো ছুটি হয় নাই। আর কথা বলতে বলতেই আমার সামনে অটো, অটো তো থাকবেই, কারণ এটা ঢাকা শহরের রাস্তা। যাই হোক, রাস্তা খুবই রাশ, সবাই যেন মনে হয় ছুটছে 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 ছুটছে। যে যার যার নিজস্ব ব্যক্তিগত দিগন্ত আছে, পথ আছে, সেই পথেই তো মানুষ চলবে, এটাই স্বাভাবিক বিষয় আর এটাই আমাদের স্বাভাবিক নিয়ম। আর যেহেতু এই পথেই মানুষের চলাফেরা, এই পথেই মানুষের গন্তব্য, এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষ নিয়ে যায়, তাই এই পথটাই হওয়া উচিত সুন্দর এবং নিরাপদ। আর আমরা চেষ্টা করব সবাই যারা ঈদে এখন বাড়ি ফিরব, অবশ্যই সাবধানে নিরাপদে বাইক চালাবো। তা হাইওয়েতে আমার যাওয়ার অভিজ্ঞতা আছে। আমি আমার গ্রামে বেশ কয়েকবার গেছি। প্রায় আমার গ্রামের ডিস্টেন্স কত, 220 থেকে 250 কিলোর মতো। তা হাইওয়ে চালানোর যে অভিজ্ঞতা, সেই জায়গা থেকে আপনাদের কিছু মানে এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে চাই। সবচেয়ে বড় একটা জিনিস হলো, আপনি যখন হাইওয়েতে চলাফেরা করবেন তখন আপনার মানে কনসেন্ট্রেটটা মানে খুব রিল্যাক্স রাখা উচিত, মানে হাইপার হওয়া যাবে না। কারণ হাইওয়ে এমন একটা জিনিস, ভুলের কোনো ক্ষমা নাই। যারা দূরপাল্লার মানে চেয়ার কোচ বাসগুলা চালায় তারা দেখবেন যে যখন 1-2 লেনের রাস্তা এসে পড়ে তখন মানে এমনও সিচুয়েশন আমি পার করছি যে আমার থেকে যখন বাসটা মুখোমুখি আসছে ওভারটেক করার জন্য, মানে আধা ফিটের মতো জায়গাও আমি পাইনি। তা সেই মুহূর্তে প্যানিক হওয়া যাবে না। প্যানিক না হয়ে যতটুকু পারবেন নিজের মাথাটারে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আপনি যদি ঠান্ডা রাখতে পারেন নিজের মস্তিষ্ক, দেখবেন যে আপনি নিরাপদে আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতে পারছেন। আর আমিও এটা চাই, নিরাপদে গন্তব্যে পৌঁছান। আমার সামনে যে বাসটা দেখতেছেন, কি পরিমাণ ধোঁয়া, হয়তোবা বাস মানে সাদা ধোঁয়া কখন হয়? সাদা ধোঁয়া হয় যখন বাস মানে যে কোনো ইঞ্জিনে মানে পিস্টন থাকে, পিস্টনের রিং চলে যায় বা অন্য কোনো সমস্যা, মূলত এইটাই। প্রচুর পরিমাণে সাদা ধোঁয়া ছাড়তে ছাড়তে যেতেছে, আর আমার ভিতরটা মনে হইতেছে যে জ্বলা পুড়া যাইতেছে। তা এই যে বিষয়গুলা, কিছু কিছু জিনিস মানে এগুলা কবে যে শুধরাইব একমাত্র আল্লাহ তাআলা জানে। আর আমরা যদি নিজে থেকে না শুধরাই, আসলে আমরা কখনোই শুধরাইতে পারবো না। তা কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো বা মানুষের হাতে থাকে, কিন্তু মানুষের সদ ইচ্ছা যখন না থাকে তখন আর সেটা সম্ভব হয় না। তা আমরা যদি নিজেরা পরিবর্তন না হইতে চাই, তাইলে তো আমরা পরিবর্তন হইতে পারবো না। সারাদিন বা সব সময় এই এক কথা বইলা আপনি যদি এই কথাটা প্রয়োগই না করেন, যেমন আমরা ছোটবেলায় পড়ছি, সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এখন আপনি যদি নিজে ভালো না হয়ে চলেন, আপনি যদি এই কথাটা নিজের ভিতর না নেন, তাহলে তো আপনি ভালোভাবে চলতে পারবেন না। তা আমাদের অবস্থা হইছে এই, আমরা কোনো কথা নিজের ভিতর নিতে পারি না, আর আমরা ভালোভাবে চলার চেষ্টাও করি না। আমরা যদি নিজে থেকে শুধরাইতে চেষ্টা করতাম তাহলে হয়তো বা আমরা শুধরাইতে পারতাম। তাই যত বিশৃঙ্খলা মনে হয় আমার কয়েকটা জায়গায় মনে হয়, শিক্ষা খাতে, চিকিৎসা খাতে আর এই ট্রান্সপোর্ট, মানে যেই জিনিসগুলো বাংলাদেশের সবচেয়ে ভালো হওয়ার কথা ছিল সেই জিনিসগুলাই এখন এরকম। তা এই যে এই জায়গার যে জ্যামটা, এটা হলো সনির মোড়। তো এই জায়গায় সবসময় জ্যাম লাগেই থাকে, ডান পাশের গাড়ি বাম পাশে, বাম পাশের গাড়ি ডান পাশে। তো যাই হোক, ওগুলা বাদ। তো এই যে যেই বিষয়গুলো হয়তো বা বাংলাদেশের সবচেয়ে সেফ হওয়ার কথা ছিল, সেই বিষয়গুলোই বাংলাদেশ এখন সেফ না।
আর সামনে যতটুকু দেখতে পারতেছি যে রিক্সা, অটো যারা যারা আছে এগুলা পার হইতেছে। সবচেয়ে কষ্টের কথা হইল যে রিক্সা আমরা যারা চলি তারা বুঝতে পারলেও যারা অটো চালক আছে তাদের কোনো হিতাহিত জ্ঞান নেই। কারণ একটা রিক্সা ড্রাইভার, এই যে পায়ে চলা রিক্সা আমার ডান পাশে আর বাম পাশে প্রতিবন্ধী লেখা, কিন্তু আসলে ও কি প্রতিবন্ধী কি প্রতিবন্ধী না, হ্যাঁ ওর দুইটা পাই ঠিক আছে, ওর সবই ঠিক আছে, প্রতিবন্ধী লেখা কেন লেখা তাও জানি না। যাই হোক, এই কিছু কিছু জিনিস আছে মানুষ দুর্বলতার সুযোগ নেয়। যেমন আমাদের সমাজে ধর্মটারে ব্যবসা বানায় নিছে, তা ঠিক তেমনি তা কিছু কিছু জিনিস দুর্বলতাটারে ব্যবসা বানায় নেয়। তাই এই জিনিস থেকে পরিত্রাণ পাইতে হলে আমরা যতক্ষণ না নিজে থেকে না শুধরাবো ততক্ষণ হয়তো বা আমরা শুধরাইতে পারবো না। যাই হোক, আজকে আকাশটা খুবই সুন্দর আর মনটাও ভালো, কিন্তু কিছু কিছু জিনিসের জন্য হয়তো বা খারাপ লাগে। আর মিরপুরের এই চিড়িয়াখানা রোডটা যা সুন্দর, মানে চারপাশে রেস্টুরেন্টগুলো আছে, মানে সামনে দূর দিগন্ত বড় বড় বিল্ডিংগুলো দেখা যেতে, সব মিলে একটা পুরাই জোস একটা অবস্থা। আর সামনের যে গাছগুলো আছে, মানে এই ধরনের মানে শেপ, মানে এই ধরনের চারপাশে গাছ, সামনে সুন্দর একটা আকাশ, সুন্দর বিল্ডিং, আলো, সব মিলে খুবই একটা মানে সুন্দর, বা সুন্দর তো সুন্দরই, আর সুন্দরের ভিতরে এই যে অসুন্দর, কারণ আমরা তো বাঙালি, আমাদের ধৈর্য নাই। ডান পাশে বাম পাশে যে গাড়িগুলো আইসা রাখছে, মাঝখানের সড়কগুলা গাড়িগুলা কিভাবে যাইব? সবচেয়ে একটা নিয়ম কি জানেন, মূল সড়কের গাড়িগুলা প্রাধান্য আগে দেওয়া উচিত, পার্শ্বিক যে সড়ক থেকে যে গাড়িগুলো উঠবে সে তারা দেখা উঠবে, এটাই নিয়ম। আর এই নিয়মটাই হয়তোবা আমরা কেউ কেউ বুঝি না অথবা মানতে চাই না। আচ্ছা যাই হোক, আজকের মতো আসি, টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ, পিস।